খড়িবাড়ী রিলাইফ ক্যাফের শুভ উদ্বোধন। আপনি কি স্বাদে গন্ধে ভালো ভালো খাবার খেতে চান? চলে আসুন পরিবার নিয়ে খড়িবাড়ী রিলাইফ ক্যাফে। ঠিকানা খড়িবাড়ি ব্যাক মোড়। সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে এবং হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। রিলাইফ ক্যাফের মেন ব্রাঞ্চ মধ্যমগ্রামে পয়লা বৈশাখ শুভ উদ্বোধন করেন রাজ্যের খাদ্যমন্ত্রী শ্রী রথীন ঘোষ। তারই শাখা খড়িবাড়িতে 21শে এপ্রিল রবিবার শুভ উদ্বোধন করেন ফিতে কেটে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এ.কে.এম. ফারাত, কীর্তিপুর অঞ্চল সভাপতি মান্নান আলী প্রধান, কৃষ্ণা পাত্র, বারাসাত জজ কোর্টের আইনজীবী, এছাড়াও এই কোম্পানির সকল কর্তা ব্যক্তিরা উপস্থিত ছিলেন। আসুন এ বিষয়ে তারা কি জানালেন শুনে নেওয়া যায়। খড়িবাড়ি থেকে প্রতিনিধি রুহুল আমিনের রিপোর্ট, শাসন বাংলা টিভি।
দেখুন, আমরা যারা জনপ্রতিনিধি এবং এই যে জায়গায় রিলাইফ ফুড ক্যাফে যেটা, এটা আমাদের কীর্তিপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে চৌমুহা ব্যাঁকের মোড় বলে। অর্থাৎ এখান থেকে আমি জেলা পরিষদের একজন মেম্বার এবং আমি এখানকার ছেলে, পাড়ার ছেলে, বারাসাত ব্লক টু আমার বাড়ি কীর্তিপুর 1 আন্দুলিয়া। আমরা যারা মানুষের জন্য কাজ করি, আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ভাবনায় একটাই কথা যে মানুষের পাশে যাও, মানুষের সঙ্গে থাকো। আমরা সকাল থেকে আজকে আমাদের বারাসাত ব্লক 2 পার্টি অফিসে আমাদের সভাপতি শ্রী শম্ভুনাথ ঘোষ, তার নেতৃত্বে আমাদের 7টা অঞ্চলে আজকের সমস্ত অঞ্চল কমিটিতে নিয়ে বৈঠক এবং আমাদের প্রিয় প্রার্থী হাজী নুরুল ইসলাম সাহেব তিনিও এসেছিলেন। এবং এখন আমরা একদম মাঠে ময়দানে, এই এখানে আমি এই ফুড ক্যাফে ওপেনিং করার আগে আমরা বাদা সানমিডিয়াতে ছিলাম, ওখানে বাড়ি টু বাড়িতে গেছি, ওখান থেকে আবার এখানে এলাম। খুব ভালো লাগলো। এটা আমার পুরাতন বন্ধুরা, এখানে সব পরিচিত বন্ধুদের সঙ্গে দেখা হলো। আমার বন্ধু আমার সঙ্গে পড়তো সাহেব, যখন হোস্টেলে থাকতাম, এবং যাদের সঙ্গে এসে দেখলাম ওরা সব পূর্ব পরিচিত। রাজিবুল ও আমার বন্ধুর মতো বাড়িতেও খাওয়া দাওয়া করেছি দেগঙ্গা। এর আগে আমি যখন মেম্বার ছিলাম এবং কর্মাধ্যক্ষ ছিলাম, এখন আমি আমার নিজের সিটে ফিরে এসেছি। সুতরাং খুব ভালো লাগছে। শুধু এটুকুই বলেছি যে একদম এই যে আপনাদের রেস্টুরেন্টটা রয়েছে, এখান থেকে খুব বিজি জায়গা, খুব প্রচুর এখান থেকে রাশ হয়, প্রচুর ভিড়, সেগুলো সাবধানে থাকবেন। আর একটু সবাইকে অ্যাওয়ার করবেন, এই বাইক নিয়ে যাচ্ছে দেখছি সবাই হেলমেট পরছে না, বা যে কাস্টমার যারা আসবে তাদেরকে আপনারা বলবেন হেলমেট পরুন এবং আইনকে রেসপেক্ট করুন, আইনকে হাতে নেবেন না, কারণ law is the supreme power, আমার আইনের ঊর্ধ্বে নয়। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী যেটা করেছেন save life, save drive, save life, সেই বিষয়গুলো একটু করুন। তো ওভারঅল এই আমার হাতে প্রনের একটা রেসিপি রয়েছে, খুব ভালো লাগছে খেতে। একটু একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম, সবাই আমরা মিলে একটু আনন্দ করলাম। আর এখান থেকে আবার নির্বাচন প্রচারে বেরিয়ে যাব।
দেখুন, সেক্ষেত্রে আমরা যা দাম রাখছি সেটা পুরোপুরি রিজনেবল। আপনার খাবার কোয়ালিটি একদমই ভালো, ফ্রেশ কোয়ালিটি। এবার সবার ওপর নির্ভর করছে, খেয়ে তারা বলবে কেমন। আর দামটা আমরা একদম রিজনেবল।
সকল সাধারণ মানুষ এখানে আসতে পারবে এমনই রেটের উপর নির্ভর করে না।
একদম আসতে পারবে, একদম আসতে পারবে।
কিন্তু সব খাবারের আইটেম থাকছে সেটা বলুন।
আইটেমগুলো কী কী আছে?
কত রকমের আইটেম থাকছে আপনার?
আইটেমগুলো নন ভেজ আছে, ভেজ আছে। যে ভেজ আছে সেটা ভেজের সাথে পুরো ভেজটা পুরো আলাদা, নন ভেজটা পুরো আলাদা। এমনকি কোনো মিক্সচারও নেই, যে বাসন কোসনের ওপরে মিক্সচার নেই, যেটা ভেজ আছে।
এখানে কেমন মানে আজকের এই উদ্বোধনে সাধারণ মানুষের মধ্যে কেমন একটা ইয়ে দেখলেন উদ্দীপনা,
এখানে তো ভালোই চলবে, আমরা আশা করি খুব ভালো চলবে।
কি বলবেন?
এবার সবাই খেয়ে দেখুক, বলুক। এক সপ্তাহ পরে আমি আবার রিভিউ জানতে পারবো সবার। সবাই রিভিউ দিক যে ভালো হবে, খাবার ভালো হবে। আর নতুনত্ব একটা জিনিস, এখানে কোথাও মাছ ভাজাটা নেই, মাছ ভাজাটা নতুন করা হয়েছে।
আপনার নাম আর
আমার নাম Chanda Das, Madhyamgram Ranipar, company Relife food cafe.
company?
দেখুন, আমাদের মানে রিলাইফ ফুড ক্যাফে এটা উদ্বোধন হচ্ছে মেনলি পয়লা বৈশাখে। তো রিলাইফ ফুড ক্যাফের এটা একটা আউটলেট আমরা খড়িবাড়িতে খুলেছি। আমরা দেখেছি এখানে একটা পর্যটন কেন্দ্রের মতো গড়ে উঠেছে। তো এখানে আমাদের মেনলি ফিশের উপরে নানান ধরনের আইটেম আছে। ফিশের আপনার রাভা ফ্রাই আছে, তারপর প্রনের উপরে আইটেম আছে, পমফ্লেটের উপরে আইটেম আছে। এছাড়া আদার্স আজকে যেহেতু শুরু হয়েছে, তো এরপরে আমাদের কিন্তু টোটাল মেনু বাই আমরা সার্কুলেট করব, ঠিক আছে। ফিশ এবং চিকেনের উপরে স্যান্ডউইচ, মোমো, পিৎজা এসবের উপরে আমরা এখানে একটা আউটলেট খুলেছি, ঠিক আছে। দেখুন, মজিটো, মকটেল এগুলো তো আমাদের আইটেম আছেই। মজিটো, মকটেল ড্রিঙ্কসের মধ্যে একটু পড়ে যাচ্ছে। এরপরে নেক্সট আইসক্রিম এগুলো আমরা নিয়ে আসবো। মেনলি আমাদের যে ওয়্যার হাউস এবং আমাদের যে প্রোডাকশন হাউস রয়েছে মধ্যমগ্রামে একটা আউটলেট আমাদের পয়লা বৈশাখে ওপেন হয়েছে, মাননীয় খাদ্যমন্ত্রী উনি ওপেন করেছেন। দেখুন, দাম ডেফিনেটলি আমরা দাম বাজার যখন দাম চলছে আমরা তার উপরে বেস করেই আমরা দামটা মিনিমাম, সম্পূর্ণ মিনিমাম আমরা রেখেছি, ঠিক আছে, এবং রাখবো ইন ফিউচারে। আর বিশেষ করে আমরা নজর দিচ্ছি যে আমাদের কোয়ালিটির উপরে। এখানে যে আজকে দু তিনটে স্যাম্পল আমরা সবাইকে দিয়েছি, প্রত্যেকে কিন্তু সবাই বলেছে খুব মানে সুন্দর হয়েছে এবং দারুণ হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন জনসাধারণের প্রতিক্রিয়া। তো এখানে আমরা কোয়ালিটির উপরে মানে মেনলি আমরা লক্ষ্য রাখছি এবং রেটটা রিজনেবল রেট রাখার ডেফিনেটলি চেষ্টা করবো, ঠিক আছে।
আপনার নাম আর?
আমার নাম রাজীব, আমি কোম্পানির রিলাইফ ফুড ক্যাফের ডিরেক্টর আছি।